গাইস, আসসালামু আলাইকুম। প্রতিহিংসার শিকার যে আমরা মানুষরা হই সেটা না, প্রতিহিংসার শিকার পশু পাখিও হয়, সেটা এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
কান্না ভেজা চোখে কুকুর হত্যার বিচার দাবিতে থানায় হাজির হন এলাকার শতাধিক মানুষ। ৩০ ডিসেম্বর সোমবার ঘটা করে কুকুরটির জন্মদিন পালন করার একদিন না পেরোতেই নির্মম এ মৃত্যুর শোক সইতে পারছেন না এলাকার কেউ।
যারা আমাদের লাভলুর ভিডিওগুলো প্রতিনিয়ত ফেসবুকে দেখে তারা বুঝতে পারে আমাদের লাভলুর স্বভাব চরিত্র এবং কতটা আন্তরিকতা ছিল এই লাভলুর মাঝে। একজন মানুষের মতো আমি মনে করতাম, এমনকি আমাদের এলাকার সবাই তাকে খুবই ভালোবাসত। তো এটা আমার ছোট থেকে পালি, তার বাবা ছিল, বাবাটাও মারা গেছে লাভলু। তো লাভলুর বয়স আনুমানিক 6 বছরের মতো। তো দেখতেই পারছিলেন এই ঘটনার একদিন আগে তার জন্মদিন অনুষ্ঠান পালন করলাম খুবই সুন্দরভাবে। তো পরের দিন এই শত্রুতার জেরে, মানে লাভলুকে নিয়ে যে আমরা কন্টেন্ট তৈরি করি, প্রচুর পরিমাণে ভিউ যাইতেছে ফেসবুকে। তো ভাইরাল একটা কুকুর এত আদর যত্ন করতেছি, এটা দুজন মানুষের সহ্য হয় না।
জানা যায়, ৩১ ডিসেম্বর মঙ্গলবার নরসিংদীর রায়পুরা পৌর শহরের রামনগরহাটি এলাকায় লাভলু নামের কুকুরটিকে টেটাবিদ্ধ করে হত্যা করা হয়। অমানবিক এ ঘটনায় কুকুরটির মরদেহ নিয়ে থানায় হাজির হন কুকুরের মালিক জিহাদ মিয়া। প্রতিবেশী দুই ভাই রতন মিয়া ও রিজভি মিয়াকে আসামি করে রায়পুরা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তিনি। পোস্টমর্টম শেষে কুকুরটিকে মাটি চাপা দেয় এলাকাবাসী।
একজনের বয়স 40, আরেকজনের 45-এর মতো, দুই ভাই। তো ওরা লাভলুকে কালকা একা পায়া পিছন থেকে টেটা দিয়ে আঘাত করছে। তো পিছন পিঠ দিয়ে ঢুকে পেটের ভিতর দিয়ে পারিছে। তারপর লাভলু তখন ওনা আক্রমণাত্মক হয়েছে না, এতটা শান্ত প্রকৃতির কুকুর ছিল আমাদের লাভলু। একটু দূরে গিয়া তারপর মারা গেছে। আইন আমাদের অফিসার ইনচার্জকে জানানো হয়েছে, তাদের নামে একটা মামলা দায়ের করছে, আমরা অভিযোগ দরখাস্ত করলাম। তো দেখি রায়পুরা থানা থেকে আমাদের সর্বোচ্চ সহযোগিতা করার আশ্বাস দিয়েছে আমাদের ইনচার্জ।
গ্রামবাসীর কাছে তো প্রিয় ছিলই, অনলাইনেও ব্যাপক পরিচিত ছিল লাভলু নামের কুকুরটি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে it's Kashmir নামের একটি ফেসবুক পেজে কুকুরটিকে নিয়ে কন্টেন্ট তৈরি করতেন জিহাদ মিয়া।
লাভলুরে মূলত আমার মাধ্যমে সামাজিক প্ল্যাটফর্মে নিয়ে আসা। আমি লাভলুর ভিডিওগুলো আমি নিজে দিতাম, আমি আমার সাথে অনেক ভিডিও আমার পেজে পাইবেন, ইস কাশ্মীর পেজ থেকে লাভলুর পরিচিত করা আমার মাধ্যমে, মানে ওর প্রতি যে আমার একটা আবেগ রয়ে গেছে বা এটা কোনো সময় ভোলা যাবে না।
৩০ ডিসেম্বর ঘটা করে লাভলুর জন্মদিনও পালন করা হয়। এটি ছিল প্রিয় কুকুরকে নিয়ে তার শেষ ভিডিও। কুকুর মালিক জিহাদের দাবি, তার জনপ্রিয়তা দেখেই ঈর্ষান্বিত হয়েই পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে প্রিয় কুকুর লাভলুকে। অভিযুক্তদের বিরুদ্ধে গ্রেপ্তারি প্রচেষ্টা সহ আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান রায়পুরা থানার ওসি আদিল মাহমুদ।
করলাম আলাদা আইন আছে, দণ্ডবিধি আলাদা আইন আছে, সেটা পর্যালোচনা করে যেটাতে ভালো বিচার পায় আমার বাদী পক্ষ, আমরা সে চেষ্টা করি।
লাভলুর মতো প্রাণীগুলোর হত্যাকারীদের বিচারের মাধ্যমে দৃষ্টান্ত স্থাপন করলে কমতে পারে প্রাণী হত্যা, সেই সাথে দৃষ্টান্ত হতে পারে দেশের প্রচলিত আইনের, এমনটাই জানালেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ কামরুল ইসলাম।
আমাদের কাছে কোনো ধরনের তথ্য বা কোনো কিছু ইনফরমেশন আমাদের কাছে কেউ জানতে চায় বা আমাদের থেকে চায়, সেক্ষেত্রে আমরা সেটা সাবমিট করব।
যাই হোক গাইস, প্রাণী হত্যা একটি দণ্ডনীয় অপরাধ। পৃথিবীতে সব প্রাণীর বেঁচে থাকার অধিকার আছে এবং কি এই লাভলু হত্যার বিচার আমরা চাই। লাভলুকে কেন হত্যা করা হলো সেটার বিচারও, সেটার জবাব আমরা চাই। মূলত কথা হলো, লাভলুর যদিও কোনো অপরাধ করে থাকে, তাকে বা এলাকাবাসী তাকে স্নেহর সহিতে সবাই দেখে, তাদেরকে বিষয়টা জানানো দরকার ছিল। তাকে এভাবে নির্মমভাবে হত্যা করার কোনো প্রয়োজন ছিল না। আর এটাই হলো আমার দাবি, আমার না, যারা আমার ভিডিওটা দেখবেন সবার কাছে আমার একটা দাবি, আপনার ভিডিও কমেন্টে বলবেন, জানাবেন আপনাদের মতামত। আমার কাছ থেকে আমি যতটুকু বলতে চাই, লাভলু হত্যার বিচার চাই এবং কি এটা নিশ্চিত করতে হবে তার বিচার। যাই হোক, এখন আপনারা ভিডিওর বাকি অংশগুলো দেখেন, কত সুন্দর করে তার জন্মদিন পালন করা হয়েছিল।
এখন যে বিষয়টা, কেক কাটার পর্ব শেষ, লাভলুরা তো দেখলেনি, লাভলু নিজের হাতে কেক কাটছে। এখন হইলো লাভলুরে খাওয়া দাওয়ার যে পালাটা আর কি, লাভলুরে নিজের হাতে খাওয়া দাওয়া হইতাছে, আর খুশি, আর দেখে বোঝা যাইতেছে আজকে মনে মনে খুশি। আসলে কুকুর হইলে কি হইবো, এতটা সমাদর তো কোনো সময় পাই না ভাই, বুঝছেন না? এই কারণে মনে মনে অনেকটাই খুশি। আর আমরাও ভাই এই প্রাণীর একটু আনন্দ দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, ওরা বাঁচেই কয়দিন বোঝেন না, মানুষের কাছ থেকে উষ্টা গুতা সবসময় খায়, একটু ভালো কিছু দিলে তো ওরা এমনিতেই খুশি। আর লাভলুর জন্মদিনকে কেন্দ্র করে মনে করেন যে এত ওরা উৎসবমুখর বা আয়োজন, যার কারণে মনে করেন দেখতে পারতেছেন ওরা আজকে ভাবই আলাদা, মানে ওরা সবাই মনে করেন যে নিজের হাতে খাওয়াই দিতেছে। ওরা মনে করেন যে খুশি, চকলেটের কেক পাইছে, এমনিতে আনন্দ ভরপুর খাইতেছে। আর খাওন কারে কয়, সবশেষে মনে করেন যে কেকের যে ক্রিম ট্রিম আসছিল ওই যে কাগজের মধ্যে, এইটা পর্যন্ত খাইয়া লাইতাছে। আর খাওয়ারই কথা, কারণ এত বড় আয়োজন, এই কেক টেক যা কিছু আছে সবকিছু লাভলুর জন্যই।
তো দেখলেন তো গাইস, সবারই শখের একটা প্রাণী থাকে, আর সেই জায়গায় না হলে সেই শখের প্রাণীটা না হলে কুকুরে হইল, তাই বলে কি তাকে এরকম নৃশংসভাবে হত্যা করার দরকার ছিল? কত সুন্দর করে তার মালিক তার জন্য বার্থডে অনুষ্ঠান আয়োজন করছিল এবং কি তারপরে তারা রাতে আবার খিচুড়ি পাকাইছে, সবাই মিলে একসাথে আনন্দ করে খাইছে। আসলে এই আনন্দের মুহূর্তটা কিছু মানুষ হয়তো মেনে নিতে পারলো না, যার বলেই এই লাভলু হলো আর কি। যে সবার প্রতি একটা অনুরোধ রইল, আপনার কোনো কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন এবং আপনার মতামতেই এটার প্রতিবাদ করবে। সবাইকে জানাই আল্লাহ হাফেজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।